হ্যালো বন্ধুরা, দেখেন আমি কোথায় যাচ্ছি। আমার নানির বাড়িতে যাচ্ছি। ওনাদের লিচুগুলো পাকছে বলে তো আমাদেরকে কল দিছে লিচুগুলো ফের পেরে দেওয়ার জন্য। তো লিচু পেরে দিতে যাচ্ছি বন্ধুরা।
আমরা যাচ্ছি তিনজন, আমার বান্ধবী, আমার আমার শত ভাই।
তুই জানা তোরা মুই ভিডিও করে দোঙ তো।
তো আমরা তিনজনে লিচু পেরে দিতে যাচ্ছি আর কি।
থোক
আর দিবাতে আয়ো।
লিচুও খাবো, পেরে দেব। তো বন্ধুরা আমরা পৌঁছে গেলাম। এই যে দেখতে পাচ্ছেন আমার দাদু, আর ওই পাশে হচ্ছে ওইটাও আমার দাদু লাগে। তো উনি হচ্ছে কথা বলতে পারে না, শুধু মানে হাত দিয়ে, হাত একটা নষ্ট, কথাও বলতে পারে না।
তুই তো হেলাবে নাই হি হেলাবে।
আসলে খুবই দুঃখের ব্যাপার, ওনার শত শতকাল থেকে ওরকম কথা বলতে পারে না, হাত একটা নষ্ট, অসল, শুধু একটা হাত দিয়ে।
ও সুবর্ণারে বদুনে ও উই হাজলং নাই
আসলে অনেক কষ্টের জীবন কাটাচ্ছেন উনি। ক্যামেরার সামনে আসতে চান না।
নহাজ্য আই
আমি চুরি করে মানে গেম খেলতেছি ওই রকম করে একটা ভিডিও করলাম আর কি।
নবলান নে নাই বলেইও তুই নযাচ্ছ
এমনি কথা বলতেছি, এমনি মানে গেম খেলতেছি ওই রকম একটা ভাব নিয়ে ভিডিও করলাম আর কি।
I
ক্যামেরার সামনে আসতে চাই না।
ও
সারাদিন কি করবে এরকম ঘুরে ঘুরে থাকে আর কি।
ও সিধু বত্তই যে ভাইদি এই দু নহাজ্য মেলা I
আমার দাদু হাঁটতে পারে না, শুধু বসে থাকে, হাঁটতে পারে না আমার দাদু। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি লিচু গাছে উঠে গেছি, এখন ফেলে দেব লিচু। দেখেন কতগুলো গাছের ডাল, উঠতে অনেক কষ্ট, আসলে ডাল বেশি তো, গাছের ডাল বেশি তাই কষ্ট হয়। আমি গাছে লিচু পারতেছি, আমার ছোট ভাই ভিডিও করতেছে, আর ওইদিকে আমার বান্ধবী লিচুগুলো তুলতেছে, আমি ফেলে দিচ্ছি, উনি ও তুলতেছে। বসে বসে লিচু পারতেছি। দেখেন আমার বান্ধবীকে বলতেছি লিচু গাছে উঠবে নাকি, কিন্তু ও বলতেছে না আমি উঠবো না, ভয় লাগে বলতেছে। এই শত গাছে যদি ভয় পায় তাহলে কি আর করা।
হুম ফাইরিমে।
আমার মতো একটু সাহসী হতো, আমি তো ভয় পাই না গাছে উঠতে তেমন, ছোট ছোট গাছগুলোতে, কিন্তু বড় গাছে আবার ভয় পায়। ছোট গাছে ভয় পায় না এরকম ছোট ছোট গাছে, কিন্তু বড় বড় গাছে ভয় পায়, একটুও উঠতে পারে না। কারণ এটা তো ছোট গাছ, তাই একটু উঠলাম আর কি। অনেকদিন পর গাছে উঠলাম। আসলে প্রত্যেক বছর আমরা লিচু পেড়ে দিই দাদুদেরকে, কারণ দাদু তো গাছে উঠতে পারে না, আমার নানিও পারে না, বুড়া হয়ে গেছে। তো আমরা এসে এসে পেরে দিই আর কি লিচুগুলো। এখন ভিডিও করতেছে আমার বান্ধবী, আমরা দুই ভাই বোন উঠে গেছি গাছে, ভিডিও করতেছে আমার বান্ধবী। আমাকে বলতেছে আমি নাকি গাছ বান্দর। তো কি আর করা, গাছ বান্দর হয়ে গেলাম আর কি আজ একদিনের জন্য। তো বন্ধুরা গাছে কিন্তু অনেকগুলো লিচু খেয়ে ফেললাম, পেট ভরে গেছে, খেতেও ইচ্ছা করতেছিল না ওইখানে, মানে এতটা খেয়েছি, খেয়ে ফেলছি আর কি, লিচু বেশি খেয়ে ফেলছি।